নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট টিপস থাকে যে টিপসগুলি আমরা অ্যাপ্লাই করলে আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। চলুন তাহলে আজকের টিপস দেখি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ মাছ কিনে নিয়ে আসি আর মাছগুলোকে হয়তো ততটা রান্না করা হয় না, এই মাছগুলোকে কন্টেনারে ভরে রেখে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় কন্টেনারে ভরে রাখলে মাছে অতিরিক্ত বরফ জমে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের তেলের প্যাকেট আসে বা দুধের প্যাকেট ভালো করে ধুয়ে নেবেন, তার মধ্যে মাছটাকে রেখে যদি কন্টেনারে রাখা যায় বরফের পরিমাণ কম হবে আর খুব দ্রুত তাড়াতাড়ি বরফ ছাড়ানো যাবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডার খুলতে আমাদের অনেকটা শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে। বাড়িতে যদি বয়স্ক মারা থাকে তাদের জন্য এই কাজটি করতে আরও বেশি কষ্টের হয়ে পড়ে। আমাদের প্রত্যেকের বাড়িতেই চামচ থাকে, একটি চামচের সাহায্যেই খুব সহজেই গ্যাসের সিলিন্ডারের ক্যাপ আমরা খুলে নিতে পারি। এখানে গ্যাসের সিলিন্ডারের ওপরে যে সিলটা রয়েছে সবার প্রথমে সিলটাকে খুলে নিলাম। এবার দেখুন সিলিন্ডারের যেই যে সামনের আংটাটা রয়েছে এই আংটার মধ্যে আমি এখানে চামচের হ্যান্ডেলটাকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না। এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর ওপর থেকে হালকা করে যদি একটু টান দেন তাহলেই দেখবেন খুব সহজেই সিলিন্ডারটি খুলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে যাই, এমনকি অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ দিয়ে জ্বালা করে। তাই খবরের কাগজ কিংবা টিস্যু পেপার প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা এই কাজটি করবেন, পেঁয়াজের নিচের অংশটা কেটে খবরের কাগজের মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, খবরের কাগজে বা টিস্যুতে রাখলে যে পেঁয়াজের রসটা সেটা খবরের কাগজ বা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে, তাহলে চোখ জ্বালা করবে না, এমনকি চোখ দিয়ে জল বের হবে না। আপনারা অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ওড়না থাকে বন্ধুরা, এখানে ওড়না বা কোনো কিছু চাদর পুরনো সেটা নিয়ে নিতে পারেন। এখানে আমি একটি ওড়নাকে এইভাবে একদিকের অংশ ভালো করে দেখুন গুটিয়ে নিচ্ছি। যে কোনো একদিকের অংশ এইভাবে গুটিয়ে নেবেন। তারপর কি করব, যে দিকটা গুটিয়েছি এখানে আমি নিয়ে নেব একটি গার্ডার, আর গার্ডারটা দিয়ে টাইট করে সেই দিকটা আটকে নিচ্ছি। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে দেখা যায় এই ধরনের যে পাখাগুলো থাকে না, অনেক সময় যখন শীত পড়তে থাকে এই পাখাগুলোকে আমরা আর ব্যবহার করি না। খোলা রাখলে ধুলো ময়লা লেগে মানে লেগে কিন্তু আরও নষ্ট হয়ে যায়, আবার আমাদের পরিষ্কার করতে লাগে। তাই পুরনো ওড়না হোক বা চাদর হোক, এইভাবে আমরা পাখাটাকে যদি ঢেকে রাখি দেখতেও ভালো লাগবে, পাখাটার মধ্যে কিন্তু ধুলো ময়লাও লাগবে না। এই দেখুন পেছন দিকটায় আমি এইভাবে একটি গিঁট দিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার পাখাটা খুব সুন্দরভাবে কোনো রকম কাটিং ছাড়া সেলাই ছাড়াই একটি কাভার তৈরি হয়ে গেল।
ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের পাখাও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন পরের টিপস দেখে। এই ধরনের যে কৌটোগুলো আমরা রান্নাঘরে ব্যবহার করি, অনেক সময় কি হয়, কৌটোর ঢাকনার প্যাঁচটা একেবারে ঢেলা হয়ে যায়। একেবারে ঢেলা হয়ে গেলে তখন আর কিছু জিনিস রাখলে বেশি দিন ভালো থাকে না, আর কৌটোগুলো কিনতেও অনেকটা টাকা লাগে। তাই আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে, প্যাচের জায়গায় এইভাবে সেলুটেপটাকে খুব ভালো করে আপনারা লাগিয়ে নিন। চারপাশ দিয়ে এইভাবে সেলুটেপটাকে আমাদের ভালো করে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি লাগিয়ে নিলাম। এবার আমরা কি করব, ঢাকনাটা আমি আটকে দেখাচ্ছি। সেলুটেপ লাগানোর কারণে ঢাকনাটা টাইট হয়ে যাবে আর সহজে কিন্তু দেখবেন খুলবে না। কতটা টাইট হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। পরের টিপসটি চলুন দেখে নিই। শীতকাল হতে না হতেই নানা রকম শাক সবজি তো পাওয়া যায়। এই ধরনের যে শাকগুলো হয়, এই যে মেথি শাক বলুন কিংবা বেতো শাক, এই ধরনের শাকগুলো বাছতে অনেকটা সময় লাগে, কারণ শাকের মধ্যে প্রচুর পাতা থাকে আর ডোগাগুলো নিলে পাতাগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে ছাঁকনি থাকে, ছাঁকনি নিয়ে নেবেন। ছাঁকনির মধ্যে আপনারা একটি শাকের অংশ ঢুকে এইভাবে টান দেবেন, খুব সহজেই সব পাতাই কিন্তু ছাঁকনির ওপরে থাকবে। আর এইভাবে শাক বাছলে খুব দ্রুত তাড়াতাড়ি পাতা সমেত সব শাক আপনারা একেবারে বেছে নিতে পারবেন। শুধু মেথি শাক নয়, এই ধরনের যে ছোট পাতার শাক থাকে, যে শাকের পাতাগুলো ছোট ছোট হয়, সেই শাকগুলোকে এই পদ্ধতিতে খুব দ্রুত তাড়াতাড়ি বেছে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু এই টিপসটি, আইডিয়াটি ট্রাই করে দেখতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের যে বোতলের ঢাকনাগুলো থাকে, আমি একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি শিরিষ কাগজ, যে শিরিষ কাগজ দিয়ে আমরা জং পরিষ্কার করে থাকি। সামান্য একটু অংশ আমি এখানে কেটে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আঠা, ফেভিকুইক আঠা নিয়েছি। বোতলের যে ঢাকনা আছে এইভাবে কিছু সময় রেখে দেব, টাইটভাবে আটকে যাবে। এই দেখুন কি কাজে ব্যবহার করব, চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে বটি থাকে, অনেক সময় জং ধরে যায়, বটির ধার চলে যায়। এই বটিগুলোকে যদি এইভাবে শিরিষ কাগজ দিয়ে ঘষা যায়, খুব সহজেই জংটা উঠে যায়। আর এইভাবে বোতলের মধ্যে শিরিষ কাগজ ঢাকনার মধ্যে আটকে নিলে ঘষতেও সুবিধা হবে, হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন আমি মুছে দেখাচ্ছি কতটা জং পরিষ্কার হয়েছে। ঠিক একইভাবে বটির উল্টো দিকটাও আমি এইভাবে ঘষে নিচ্ছি। ছোট্ট আইডিয়াটি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আশা করছি আপনাদের আর বাজারে গিয়ে অনেকটা টাকা খরচা করে ছুরি বটি কাঁচির ধার করিয়ে আনতে হবে না, জং পরিষ্কার করতে হবে না। বাড়িতেই কিন্তু বসে ছুরি এমনকি বটির কাঁচির জং পরিষ্কার করতে পারবেন, সেই সঙ্গে ধারও করে নিতে পারবেন। একইভাবে দেখুন এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচিটাকেও আমি এইভাবে জং পরিষ্কার করে ধার করে নিচ্ছি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন আপনারাও। চলুন পরের টিপসটি দেখে নিই।
অনেক সময় আমরা কোনো কিছু যখন সেলাই করতে যাই, দেখা যায় ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। যাদের চোখের সমস্যা তাদের এই সমস্যাটা আরও বেশি দেখা দেয়। তাই ছোট্ট সূচের মধ্যে খুব সহজেই আপনারা সুতো পরিয়ে নিতে পারবেন এই টুথপেস্টের সাহায্যে। এখানে আমি কোলগেট নিয়ে নিয়েছি। দেখুন সামান্য পরিমাণে একটু কোলগেট সুতোর যে মাথা আছে সুতোর মাথাতে এইভাবে লাগিয়ে ভালো করে একটু ডলে নেব। তারপর আমি আপনাদের ছোট্ট সূচে সুতো পরিয়েও দেখাবো। আমার সূচটা দেখুন একেবারেই ছিদ্র ছোট, আর এই কোলগেট লাগানোর পরে সুতোর মাথাটা সোজা হয়ে থাকে, সুতো পরানোর সময় সূচের মাথা নড়াচড়া করে না আর খুব দ্রুত তাড়াতাড়ি সুতো পরানো যায়। এই দেখুন আমরা কিন্তু এক চান্সে ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারলাম, কোনো রকম অসুবিধা হলো না। তাই যাদের চোখের সমস্যা আছে এই টিপসটি আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। অনেক সময় দেখা যায় আমরা মহিলারা যখন টিপ পরি না, কপালে যে রেগুলার টিপ পরতে থাকি, টিপের জায়গাটায় দেখা যায় একটা সাদা মতো আঠা লেগে থাকতে থাকে, একটা দাগ হয়ে যায়, যে দাগটা আমাদের অনেক সময় চুলকানি, র্যাশ হয়ে যায়। তাই একটি কাজ করবেন, যখন আপনারা কপালের জায়গাটায় টিপ পরবেন সামান্য পরিমাণ একটু তেল, নারকেল তেল হোক, অলিভ অয়েল হোক, কিংবা একটু ক্রিম, কোল্ড ক্রিম লাগিয়ে নেবেন, তারপর টিপ পরবেন। এতে দেখবেন কপালে কোনো রকম দাগ হবে না, এমনকি কোনো রকম চুলকানি, র্যাশ হবে না টিপের আঠার কারণে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো মশারি থাকে, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা ব্যবহার করি না, মশারিগুলোকে বেকার হিসাবে রেখে দিই। এই ধরনের মশারি আমি গোল করে এখানে গুটিয়ে নিলাম। এখানে আমি দেখুন নিয়ে নিচ্ছি পুরনো একটি গেঞ্জি। পুরনো গেঞ্জিটাকে অবশ্যই আমাদের উল্টো করে নিতে হবে। গেঞ্জির হাতার দিকটায় এইভাবে আমি গুটিয়ে নিয়ে একটি গার্ডার দিয়ে খুব ভালো করে টাইট করে এইভাবে দেখুন আটকে নিচ্ছে। এবার আমি গেঞ্জিটাকে সোজা করে নিচ্ছি। গেঞ্জির ভেতরের দিকটায় এখানে আমি এইভাবে মশারিটাকে ভরে নেব। এইভাবে মশারিটাকে ভরে নেওয়ার পর মশারিটার ওপরের দিকে আমরা যেরকম শাড়িতে কুচি করি ঠিক সেরকমভাবেই আমাদের ছোট ছোট করে কুচির প্লেটগুলো তৈরি করে নিতে হবে। কুচিটা করা হয়ে গেলে এরকম টাইট করে ধরে আবার একটি গার্ডার নিয়ে নেব। গার্ডারের সাহায্যে ওপরের দিকটায় আবার আমি টাইট করে এই গার্ডার দিয়ে বেঁধে নিচ্ছি। তাহলেই কিন্তু অসাধারণ একটি জিনিস আমাদের তৈরি হয়ে যাবে। যে জিনিসটা আমাদের পড়েছিল, পুরনো গেঞ্জিও বাড়িতে থাকে, পুরনো নষ্ট হয়ে যাওয়া মশারি দিয়েও আমরা এই ধরনের বসার জন্য গদি তৈরি করে নিতে পারি। ভালো লাগলে ট্রাই করবেন।